kandi তে cricket খেলাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা, পরপর ছয় মারায় ধারালো অস্ত্রের কোপ যুবককে। kandi তে খেলা নিয়ে বিবাদে হামলা, বুধবার খেলাকে কেন্দ্র করে বচসা, বচসার জেরে আজ সকালে কোপ যুবককে, হাসপাতালে ভর্তি জখম যুবক। কথা বলবো, আমাদের প্রতিনিধি প্রণব রয়েছেন সঙ্গে। প্রণব, একটা খেলাকে কেন্দ্র করে এরকম কোপ মারার ঘটনা?
একদম তাই। দেখো, দুই পাড়ার মধ্যে খেলা ছিল এবং এই যুবক পরপর ছয় মারে, পরপর বলে, এবং সেইটাই হচ্ছে তার অপরাধ, এবং তাই নিয়ে বচসা হয় এবং খেলা ভন্ড হয়ে যায়, তারপর মিটে যায়। তারপর আজকে যখন এই যুবক টোটো নিয়ে, টোটো সে গাড়ি চালায়, সেই টোটো নিয়ে যখন সে বেরিয়েছিল রাস্তায়, তখন তাকে ঘিরে ধরে বেধড়ক ভাবে মারধর করে এবং ভোজালিরও কোপ মারে বলে অভিযোগ, এবং হাতেও সে অল্প বিস্তর আহত হয়েছে এবং kandi মহকুমা হাসপাতালে ভর্তি আছে। kandi থানাতে তোমার অভিযোগ দায়ের করেছে, পুরো ঘটনা kandi থানার পুলিশ আর কি তদন্ত করে দেখছে।
বেশ, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, পরপর ছয় মারায় এক যুবককে ধারালো অস্ত্রের কোপ, kandi তে খেলা নিয়ে বিবাদে এই হামলার অভিযোগ।
cricket খেলাতে মধ্যে একটু মুখোমুখি ঝামেলা হয়েছিল, কামারপাড়ার সাথে খেলা হয়েছিল। ও পার ওভারে তিনটে ছয় খেয়েছিল, ওইটাই ওর রাগ আমার কাছে খেয়েছিল। টোটো চালাতে গিয়েছিলাম, টোটো চালাতে চালাতে ওরা রয়্যাল নিয়ে চারজনা পাঁচজন এসে ধাওয়া করে আমাকে, তাড়ি ধাওয়া করে ধরে দুজনা ধরে, তিনজনা ঠেঙায়। ও হাতে একজনের কাছে ভোজালি, একজনের কাছে ম্যাশিং ছিল। আমাকে ভোজালিটা মারে, আমি ম্যাশিংটা দেখে আমি দেখছি এবার তো আটকানো যাবে না, ভোজালিটা আটকে ফেলেছি, ম্যাশিংটা আটকাতে পারা যাবে না। ওরা ম্যাশিং বাই করতে চাইছে, আমি দৌড়িয়ে একটা বাড়িতে ঢুকে পড়ি। সেই বাড়ি থেকে আমার টেনে আনতে চাই, তা আমার পারে না। স্পটে কিছু দু মিনিট থাকে যে পালানোর পরে আমি জ্ঞান হারিয়ে ফেলি।